কেমন আছো? আশা করি সকল বন্ধুরা ভালোই হবেন। বলো শহীদুল, এমডি শহীদুল।
এই যে আমরা খাওয়া দাওয়া করতে দেখতে পাচ্ছেন, আমরা খাওয়া দাওয়া করতে যাচ্ছি এখন। এই যে থালি দেখতে পাচ্ছেন আপনারা, এখন থালিটা ধুয়ে নিবো আমি, তারপরে খেতে যাবো এখন।
প্রবাসী ছেলে সবাই প্রবাসে এসে সব
এখন থালি দিচ্ছি আমি এখন, দেখতে পাচ্ছেন আপনারা।
দেখতে পাচ্ছেন সবাই থাল থাল কিভাবে ধুচ্ছে।
এখন আমি যাবো খাওয়া দাওয়া করতে।
আপনারা সকলে দেখতে থাকেন। তো এমডি শহীদুল, শহীদুল
জি বলেন বলেন।
প্লিজ আপনারা কে কি খাওয়া দাওয়া করছো প্লিজ আমাদের দর্শক গুলোকে শেয়ার করবেন।
এই তো রাইস হচ্ছে এখানে, এখানে রাইস হচ্ছে, এখানে
তো ভালোভাবে ফোকাস দিবেন, তোমার মোবাইল থেকে একটু দেখাবেন
একটু রাইস হচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন সবাই।
আজকে সবজি কি হয়েছে অবশ্যই দেখাবেন আমাদের দর্শক গুলোকে।
আজকে মাংস আর আলু হয়েছে, দেখতে পাচ্ছেন তো।
দেখতে পাচ্ছ ভাই,
এই দেখতে পাচ্ছেন আমাদের মাংস হয়েছে আজকে।
এই
লুঙ্গি পিনে নেমে
তোমার তোমার মোবাইল থেকে ভালো করে দেখাবে, হ্যাঁ আমি কিন্তু দেখাবো না, আমার ফেস দেখবে খালি।
যাকে বলে খাই পালি। এ বসলাম।
বলো শহিদুল কি হচ্ছে এখন বর্তমানে অবশ্যই জানাবেন আমাদের দর্শক গুলোকে, অবশ্যই জানাবেন।
এই তো আমাদের মাংস উঠিয়ে দিচ্ছে, আমরা মাংস খাবো এখন, ভাত খাবো অবশ্যই, দেখতে পাচ্ছেন।
লাবড়া জানা
না না গালে গালা করে সবাইকে ভালো লাগে। এই যে এখন আমি খেতে বসলাম, এই যে এখন মানে খাওয়া দাওয়া করতে বসছি, দেখতে পাচ্ছেন। এই যে আমার মামু, আমার মামা এখন খাচ্ছে এখন, দেখতে পাচ্ছেন।
লাগবে নাকি?
ঠান্ডা খাবো না
এই যে দেখাও, লাগবে নাকি?
চলে আসো বন্ধুরা, আপনারা সকল বন্ধুরা ওয়াচিং এ না থেকে অবশ্যই প্রবাসী ভাই কিং এর সাথে একটু কমেন্ট করে যাবেন।
দেখতে পাইনি ভালো করে, ভালো করে দেখাও। হ্যাঁ, গরম হাওয়া কোন এলো ভাই?
প্লিজ বন্ধুরা একটু প্রবাসী ভাইদের অবশ্যই জানাবেন।
কে কোথা থেকে লাইভটি ওয়াচ করছেন অবশ্যই একটু কমেন্টে বলে যাবেন। তো আমরা প্রবাসে শহীদুল আপনার দর্শকগুলো দেখবে, আপনাদের কিছু দেখাও, তোমরা এই মুহূর্তে কোথায় আছো? শহীদুল বলবে এই মুহূর্তে কোথায় আছো?
ব্যাঙ্গালোরে আছি, ব্যাঙ্গালোরে।
আমরা পাকিস্তান বর্ডারে।
তো কোন জায়গা থেকে লাইভে জয়েন্ট হয়েছেন অবশ্যই জানাবেন।
আমরা ব্যাঙ্গালোরে আছি এখানে, ব্যাঙ্গালোর।
শহীদুল শুনতে পাচ্ছ আমার আওয়াজগুলো, ভয়েসগুলো যাচ্ছে কি?
হ্যাঁ পাচ্ছি পাচ্ছি, বলো বলো, হ্যাঁ পাচ্ছি।
প্লিজ দর্শকগুলোকে একটু জানাবেন। তো বন্ধুরা প্লিজ যে যেখান থেকে অবশ্য আমার লাইভটি দেখছেন অবশ্যই প্রবাসী ভাইয়ের পছন্দ থাকলো আপনাদেরকে অবশ্যই লাইভটি অবশ্যই করবেন এবং পারলে দু চারটা কমেন্ট করে যাবেন। তো আমরাও প্রবাসী, এই মুহূর্তে আছি সিকান্দ্রাবাদ থেকে আমি লাইভে এসেছি। তো এমডি শহীদুল অবশ্যই বলবেন ব্যাঙ্গালোর থেকে কোথা থেকে লাইভে আছেন?
ব্যাঙ্গালোর মান্ডিয়া স্টেশন সে।
আচ্ছা, মান্ডিয়া স্টেশন।
হ্যাঁ, মান্ডিয়া স্টেশন থেকে আছি আমি।
তো ওখানে কাজের কি খবর, কিরকম কি কাজের প্রশংসা একটু জানাবেন আমাদের দর্শকগুলোকে অবশ্যই।
কাজ এখানে অনেক ভালো কাজ হচ্ছে, মানে পলাশটা গাঁথনি হচ্ছে।
তো এই মুহূর্তে আপনি যে খাচ্ছেন, তো আপনার পার্শ্ববর্তী দর্শকগুলোকে অবশ্যই দেখাবেন কজন খাচ্ছ তোমরা।
এবার দেখতে পাচ্ছেন সবাই খাওয়া দাওয়া করছে এখানে।
গ্যাস রাঁধছে তাও বেলা ধুম্মা ধুম্মা হ্যাঁ হলো। ওটা তো কই এত ধুম্মা কেনে?
তো 9 জন হয়েছে বন্ধু, 9 জন হয়েছে। প্লিজ ঝটপট করে আমার প্রবাসী ভাই কিং এর সাথে যুক্ত হয়ে যান এবং কেউ যদি জয়েন্ট হতে চান তাহলে অবশ্যই রিপ্লাই পাঠাবেন। নতুন আছি ভাই, ইউটিউবে নতুন আছি, নতুন সিস্টেমে আপনাদের। এমডি শহীদুল কি কিছু বলবে? কিছু বলো আমাদের দর্শকগুলোকে, কিছু বলো। এমডি শহীদুল কিছু বলবে আমার দর্শকগুলোকে, কিছু বলবেন?
ও খাওয়া দাওয়া করছি তো, তাই কিছু বলতে পারছি না। খাওয়া দাওয়া করছি ওই জন্য কিছু বলতে পারছি না।
তো বন্ধুরা অনেক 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 আমাকে এই চ্যানেলটিতে ভালোবাসা দিয়েছেন, তো আপনাদের ভালোবাসার জন্যই আমি এই মুহূর্তে এতগুলো subscribe এবং ভিডিওতে ভিউ হচ্ছে।
ভাই বন্ধুরা, আমার এখানে একটা সাদা শার্ট ছিল,
আমার চ্যানেলে ভিউ হয়ে গেছে প্রায় 1.5 লাখের উপরে, নতুন নতুন এসেও। তো প্লিজ বন্ধুরা, যে যেখান থেকে আছেন অবশ্যই
এই আবু
আমার এই লাইভটিতে লাইক করবেন।
না।
তো কে কোন দেশ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এমডি শহীদুল তোমার ব্যাকগ্রাউন্ড গুলো দেখাবে, এমডি শহীদুল তোমার ব্যাকগ্রাউন্ড গুলো দেখাবে। তো জয়েন্ট হয়ে লাইভে শুধু ভাতের থালা দেখালে তো হবে না, আমাদের প্রবাসী ভাইয়ের কিছু কিছু যেই ব্যাকগ্রাউন্ড গুলো আছে সেগুলো দেখাতে হবে আপনাকে।
ব্যাকগ্রাউন্ড মানে ওটা লোকটা 80,000 টাকা মালিক, ওই লোকটা মোটামুটি 1.75 লাখ টাকা মালিক।
আচ্ছা, তোমাদের ওখানে আমার চাচা আছে একটি, ওনার আচ্ছা চাচা এখন বর্তমানে খাচ্ছে, তো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, খাওয়া দাওয়া হচ্ছে এখন।
1.5 কোটি টাকা মালিক লটারি।
চাচার দাঁত উঠে গেল।
कैसे कैसे लोग रहते हैं यार।
আচ্ছা, একটু চাচা কিছু বলবে নাকি খেতে খেতে? একটু চাচাকে বলে, এমডি শহীদুল একটু বলবেন
চাচাকে এখন হাগা লেগে
দে মোবাইলটা দে, নাম দেওয়া দে।
হ্যাঁ, কিছু বলো। না না, কিছু বলো।
দাম থেকে।
একটু।
মোবাইল হাতে দাও, যে সাপোর্ট করবেন আমাদেরকে।
নাই না,
হ্যালো, আমরা এখন ভাত খাচ্ছি।
চারজন আছে বন্ধু, চারজন, চারজন প্লিজ ঝটপট করে চলে আসো। 100 জন, 100 জন হতে হবে, 100 জন হতে হবে।
আজকের মাংস খুব কড়া।
তো আমার চাচা এই মুহূর্তে বলছে আজকের মাংস বোধহয় খুব কড়া হয়ে গেছে। তো এমডি শহীদুল তাই নাকি আজকের মাংস কড়া হয়ে গেছে নাকি? অবশ্যই আমার দর্শক গুলোকে জানাবেন
আজকে 100 কেজি মাংস।
হ্যাঁ, একটু মাংসটা করে আছে অবশ্য।
প্লিজ বন্ধুরা। কেউ যদি আর জয়েন্ট হতে চান অবশ্যই বলবেন, কমেন্ট করেন, কমেন্ট করেন, শিগগিরই কমেন্ট করেন।
বাহ,
আমার এতগুলো ভাই বন্ধু এখনো প্রবাসী ভাইদেরকে কেউ সাপোর্ট করতে চাইছে না নাকি? কেউ কমেন্ট করছে না এই মুহূর্তে?
করবে, সাপোর্ট করবে, পয়সা খেলা তো সাপোর্ট করবে না,
লাইক করো, লাইক করো বন্ধু, লাইক করো।
কমেন্ট করো।
তোর আইডি হ্যাক করে দিয়েছিল কি ওরা?
এই
তার কাছে আইডি কিনে নিলি
2000 টাকার পানি দেখে।
ওষুধ খেয়ে পালাতে পারিনি, আছে।
ভাই না
আসো বন্ধু, প্রবাসী ভাইয়ের সাথে একটু
হয় না, জানি হতে হয় না, থাকলে ওই ঘুরবে।
ভালোবাসা নিয়ে যাবেন।
ওর কাছে ল্যাপটপে আর আমি মোবাইলে।
আমরা প্রবাসী এই মুহূর্তে খাওয়া দাওয়া চলছে অবশ্য।
জানো তো আমি ওখানে
ওখানে এরকম করবে
তো ব্যাঙ্গালোর থেকেও ওনারা খাওয়া দাওয়া
আইডিটা
তোমার বোন না ওই লাইট কয়েকদিন চালাতে পারবে, বেশি দিন পারবে না।
করছে, আমরাও বর্তমানে এখন খাওয়া দাওয়া করব এই মুহূর্তে।
কি? তারপরে কোনবার ফোন লাগছে, ফোন দেয়নি আমি।
এখন একটু লেট আছে আমাদের খাওয়া দাওয়া।
কি
আইডি জওয়ানার ওই ফোন লাগছিল বাবু, তোর মোবাইলটা লাগছিল।
আমার বোন সব চিনতে দেবে, সব চিনতে দেবে, ল্যাপটপ ল্যাপটপ বাবা আমার চিনতে দেবে। আর দুদিন
ঠিক আছে এমডি শহীদুল, তুমি লাইভ থেকে বেরিয়ে যেতে পারো। অবশ্য শুধু ভাতের থালা দেখালে হবে না, আমাদের দর্শকগুলোকে কিছু বলতেও হবে।
এখন খাওয়া দাওয়া আমাদের কিছু বলতে পারছি না তো।
তো তোমার ফেস দেখাও, ফেস দেখাও, শুধু যে খাওয়া দাওয়া থালা দেখাবা এটা পছন্দ লাগে না রমজান মাসের টাইম।
লাইক করতে হবে দে বলে হ্যাঁ বলো, কেমন আছো? তো মান্নান মামু কিছু বলবা এদিকে?
তো আমাদের আরেকটি ভাই দেখতে পাচ্ছেন,
খাবারটা একটু কিছু কেমন হয়েছে বলে দাও।
ওর বাড়ি আলি পালিয়ে গেছো,
আমাদের বর্তমানে তৈরি
হ্যাঁ,
ওর বাড়ি আলি পালিয়ে গেছো।
করা হচ্ছে।
পালিয়ে গেছে কখন?
আস্তাগফিরুল্লাহ। মান্না
না না, এরকম বলতে নাই।
দেখতে পাচ্ছ আমাদের আলু ভাজা হচ্ছে। এমডি শহীদুল, আমাদের দিকে একটু ধ্যান দেবেন, আলু ভাজা হচ্ছে দেখতে পাচ্ছ।
হ্যাঁ পাচ্ছি তো, পাচ্ছি তো।
কিসে বললাম আলু ভাজা?
আমাদের এখানে খাওয়া দাওয়া হয়ে গেল, তোমাদের ওখানে আলু ভাজা হচ্ছে, এখনো হয়নি নাকি?
তোমরা আছো ব্যাঙ্গালোরে, তোমরা চিকেন সবসময় মাটন খাওয়া দাওয়া করছো, তার জন্য তোমাদের তাড়াতাড়ি, কিন্তু
হুম।
আমরা গরিব মানুষ কোথায় পাবো?
আমরা আছি সিকান্দ্রাবাদে, তাই আলু ভাজা চলছে।
ভাই কিছু বলো, সবাই কিছু বলো।
মান্নান আপনি কিছু বলতে চান? আপনার বউ পালিয়ে গেছে তো।
এই এগুলো কথা কি বলছো তোমরা? ভালো নেগেটিভ পজিটিভ কথা বলো।
আচ্ছা, কার বউ পালিয়ে গেছে, কার বউ পালিয়ে গেছে বলবে তো অবশ্যই বলবে।
এই তো এই তো এই তো এই তো।
মানে
এই লোকটা
মুখটা দেখাও, শরম লাগছে কেন?
ওর টাকালটা দেখাও একবার।
লজ্জা লাগছে কি আপনাকে?
আচ্ছা, এমডি মান্নানের বউ পালিয়ে গেছে নাকি?
হ্যাঁ
একজনে আহে।
ভাইরাল করে ফেলবে।
এরকম লাইভ না করে ডাইরেক্ট ব্লগ গেলা করুক, নাহলে ভালো হবে, এডিট করে ছাড়তে ভালো লাগবে
হে প্রভু,
নাকি? কমেডি করবো মাঝে মাঝে,
ঠিক হবে দেখি তো, আর কারোর ভাত কমবে না।
লাইভে এরকম ভালো লাগবে না।